ছেড়েছেন হরিদাস? 22 বাজারে তাকে বেত্রাঘাত করলেন। 22টা বাজার, গাজীপুরের বাজার যেমন, এরকম এক একটা বাজারে 22টা বাজারে 22 দিন চাবুক দিয়ে মেরেছেন, তবু নাম ছাড়েনি। সারা পিঠ ফেটে গেছে, তবু নাম ছাড়েনি, তবু মুখে কৃষ্ণ নাম করে গেছে। 22টা দিন 22টা রাত পিঠে রক্ত ঝরছে, তবু নাম ভোলেনি, তবু নাম ভোলেনি। যখন অদ্বৈত আচার্যের ঘরে মিলন হলো, সবাই এসছেন অদ্বৈতের বাড়িতে। একটা ব্রাহ্মণের ছেলে মুসলমানের ঘরে লালিত পালিত বলে তাকে সমাজে কেউ মেনে নেয়নি। কত কেঁদেছেন, প্রভু তুমি ব্রাহ্মণ। অদ্বৈত আচার্য সেও ব্রাহ্মণ, তার পিতামাতার শ্রাদ্ধে বাৎসরিক শ্রাদ্ধ, সেই সময় ভক্তরা হাজার হাজার ভক্ত সেবা নেবেন, কিন্তু হরিদাস এসছে বলে কোনো ব্রাহ্মণ না আসেনি। অদ্বৈত আচার্য দরজা বন্ধ করে দিয়েছেন, আমি কারোর চাই না, শত ভক্তের আমার প্রয়োজন নেই, একটা ভক্ত হলে হবে। রাত 12টার সময় মহাপ্রভু এসে দরজায় ঘা দিচ্ছেন। অদ্বৈত আচার্য দরজা খুলে দেখে এসেছে আমার গৌর ভগবান, গৌর ভগবান। প্রভু তুমি এসেছো। প্রভুর পিছনে পিছনে হাজার হাজার ভক্ত। আর প্রভুর আসতে দেখে হরিদাস ঘরের কোণে লুকিয়ে থরথর করে কাঁদছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ গৌর হরি এসছেন। ভক্তরা যে যার মতো সেবা নিচ্ছেন, গৌর গিয়ে হাজির হরিদাসের কাছে। হরিদাস, প্রভু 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 তুমি, হ্যাঁ এসো আমার বুকে এসো প্রভু গো।
আমি নিজ জাতি, আমার কোনো ধর্ম নেই, আমার কোনো জ্ঞান নেই। ওগো হরিদাস, তুমি আমার বুকে এসো। হরিদাস মহাপ্রভুর চরণ জড়াইয়ে ধরে কাঁদে, বলে প্রভু গো, আমি তোমার বুকে যেতে পারি না, যদি তোমার কৃপা হয় তবে দাও দাও তোমার চরণ ধুলি।
প্রভু দাও দাও তোমার, দাও দাও তোমার চরণ, চরণ চরণ চরণে ধুলি এ
আমি নিচু বলে দূরে ফেলো না তুমি। হে প্রভু দাও দাও তোমার চরণ ধুলি।
আমি নিচু বলে নিচু বলে প্রভু দিও না দূরে ফেলি।
হরিদাস প্রভু আমার জোর করে হরিদাস নিজের চরণ থেকে বুকে জড়িয়ে ধরল।
ওগো হরিদাস, ওগো হরিদাস, ওগো হরিদাস, ওগো হরিদাস,
ও গো হরিদাস, ও গো হরিদাস।
হরিদাস মহাপ্রভুর পিঠে হাত বুলাচ্ছেন, দেখছেন গৌরের সারা অঙ্গে তোমার অঙ্গে আঘাত কেন? কে তোমাকে মারল প্রভু? হরিদাস, মনে আছে 22টা বাজারে যখন তোমার বেত্রাঘাত করেছিল, তোমার পিঠে কত আঘাত লেগেছিল? অমা মাগো অমা বাবা, 22টা দিন মারল, 22টা রাত তোমার লেগেছিল প্রভু? দু চারবার লেগেছিল, আর লাগেনি। দেখো তো তোমার পিঠে দাগ আছে না আমার পিঠে? হরিদাসের শরীরে একটা ক্ষতচিহ্ন ছিল না, যত ক্ষতচিহ্ন আমার মহাপ্রভুর পিঠে ছিলেন। আপনারা কি ভাবছেন ভক্তের আঘাত দিলে ভগবান সহ্য করেন? ভক্তের দেহ হলো আমার ভগবানের দেহ। ভক্ত কষ্ট পেলে আমার ভগবান কষ্ট পায়। তিনি যে ভক্তের ভগবান, ভগবান নিজে মুখে স্বীকার করেছেন, হে উদ্ধব, আমি ভক্তধীন, আমি ভক্তের বশে থাকি। যেমন শিশু প্রতি পদক্ষেপে তার মায়ের দিকে ভরসা করেন, ঠিক ভগবান প্রতিটা পলকে প্রতিটা পদক্ষেপে তার ভক্ত ছাড়া কিছু বোঝেন না।
আপনারা ভুলে গেলেও আমার ভগবান ভোলে না। শুধু কি ভাবেন আপনারা? আমরা ভাবি আমরা ভগবানের জন্য কাঁদি, কই ভগবান তো কাঁদে না। কে বলেছে ভগবান কাঁদে না? চোখে চশমা পরে আছি গো, সংসার কামনা বাসনার চশমা, তাই ভগবানের কান্না দেখতে পাই না। ভগবানও কাঁদে, আজও কাঁদছে গৌর। বল বাবা, একবার বল, বদন ভরে হরি বল বা,
একবারে বদনে ভরে,
বদন ভরে হরি বল বা,
একবারে বদনে ভরে হরি বল
তোমার গোনা দি বৃথা চলে যায়, তোমার গোনা দিন বৃথা চলে যায়। একবার বদন ভরে হরি বলো বা।
তোমার গণাদি।
আয় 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 আয়, বেরিয়ে আয়। কোথা থেকে বেরোবো? অভিমানের মঞ্চ থেকে বেরো। ওরে অভিমান থাকলে আমাকে তো পাওয়া যায় না, অভিমান ত্যাগ করতে হয়। আয় বাবা। আর কি বলছেন? শ্যামলী। শ্যামলী কেন? পাঁচটা ভাব। ভক্ত হতে গেলে পাঁচটা লক্ষণ থাকার প্রয়োজন। গ্রাম্য ভাষায় বলা হয় শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। আর সাধু ভাষায় বলা হয় নিরপেক্ষং, নিরপেক্ষং, শান্ত, মননশীল, উদ্বেগহীন আর সমদর্শী। ভগবান বলেছেন এই পাঁচ লক্ষণ যে ভক্তের আছে, কি কি লক্ষণ?
শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। কি বললেন? বললেন নিরপেক্ষ, শান্ত, মননশীল, উদ্বেগহীন, সমদর্শী। এই পাঁচটা যে ভক্তের মধ্যে আছে, সেই ভক্ত যদি আগে আগে ছুটে ছুটে যায়, তার পিছনে পিছনে আমিও ছুটতে ছুটতে যাই। ভগবানের বন্ধু হলো উদ্ধব, যে দ্বারকায় ছিলেন, কৃষ্ণের মতো দেখতে, অবিকল কৃষ্ণ। কৃষ্ণের বুকে আছে ভৃগু পদচিহ্ন, তার বুকে নাই। তিনি বলেছিলেন, বন্ধু, ভক্ত আগে ছুটে যায়, তুমি তার পিছনে যাও কেন? বললেন, আমার গোপন কথা তুমি শুনবে, এটাও আমার গোপনে রাখতে দেবে না। প্রভু, গোপনে রাখতে নাই। দুঃখ বেদনা প্রকাশ করলে সেটাকে আরো ভিতর থেকে বেরিয়ে গেলে মনের কষ্ট লঘু হয়। তুমি কেন ভক্তের পিছনে যাও, ভক্তের আগে যাও না কেন? কেন যাই জানো? এই পঞ্চভাবের ভাবুক ভক্ত যখন পথে পথে ছুটতে ছুটতে যায়, তার চরণধুলিগুলো উড়ে উড়ে যায়। আমি মাখবো বলে তাদের পিছনে পিছনে ছুটতে ছুটতে যাই। আপনারা হরি বলুন আর পথে চলুন, পিছন দিকে তাকাবার চিন্তা করবেন না। পিছনে আমার গোবিন্দ ঠিক আছেন, ও ঠিক আপনাকে, আপনি যদি পড়েও যান ঠিক আপনাকে ধরে নেবেন। আপনাদের চিন্তা নেই। ভগবানের নাম করবেন আর চিন্তা করবেন, এটা কিন্তু ভক্ত নয়। প্রভু, আমি তোমার গুণকীর্তন করছি, আমি কর্ম করছি, তুমি যা করো করো। শান্ত, ভগবানকে পেতে গেলে শান্ত হতে হবে। আর ভক্ত যখন ভগবানকে সেবায় ব্রতী হয়, তার মনটা শান্ত হয়ে যায়। অশান্ত হলে ভগবান পাওয়া যায় না। ক্রোধ করতে নাই। সবার মূল যে ভগবানকে পাবো না, কেন পাবো না? যদি ক্রোধ থাকে ভিতরে, ভগবানকে পাওয়া যাবে না। এই জন্য লোকে আপনাকে, লোকে যাইয়া বলে বলুক, আপনাকে শান্ত থাকতে হবে। যে একদিন আপনাকে কটু কথা বলেছেন, সে এসে আপনার দুটো চরণ জড়িয়ে ধরবে। আমি দেখেছি গো, জীবনে রাগ করলে কেউ তাকে ভালোবাসে না, কিন্তু আপনি নিচু হন, লোক আপনার চরণ ধরতেই হবে। এটা হলো বৈষ্ণবের প্রথম লক্ষণ, শান্ত। তারপরের লক্ষণটা কি? দাস। প্রভু তুমি আমার মালিক, আমি কৃতদাস। শরণ নেন। শুনেছেন তো মন্দার পর্বতে এক মত্ত হাতির কথা। হাতির দলে সে শ্রেষ্ঠ, হাতির রাজা। কিন্তু যখন সে জলেতে স্নান করতে গেছেন, জলেতে তাণ্ডব শুরু করেছেন, ওই জলে একটা বাস করতেন কুমির। কুমির গিয়ে হাতির চরণ ধরলেন। কুমির জলে বাস করে তার শক্তি, হাতি স্থলে বাস করে তার স্থলের শক্তি। কুমিরের সঙ্গে হাতির 5000 বছর যুদ্ধ হয়েছে, হাতি পরাজিত, কুমির তাকে ছাড়ে না, আর তার জলশক্তি। যখন হাতি পরাজিত, তার সঙ্গে যারা ছিল সবাই তীরে চলে গেছে। আপনি যখন বিপদে পড়বেন না, আপনার পাশে কোনো বন্ধু বান্ধব থাকবে না। ওই আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি বিপদে পড়েছেন, কোনো বন্ধু ছিল? এখন যদি নাও বোঝেন, বুঝবেন একদিন, যেদিন আপনি বিছানা শয্যাগত হবেন, যেদিন আপনার হাত চলবে না, যেদিন আপনার পা চলবে না, যেদিন চোখের দৃষ্টি কমে যাবে, যৌবন শক্তি লোপ পাবে। যে স্বামী বলতেন স্ত্রীকে আমি তোমায় বড্ড ভালোবাসি, আপনার হাত পড়ে যাক না, আপনি বিছানায় পড়ে মলমূত্র ত্যাগ করুন, পায়খানা প্রস্রাব করুন, কদিন আপনার স্বামী কাছে থাকে দেখি। আপনার স্বামী বিছানায় পড়ে গেলে দেখি না কোনো বন্ধু কাছে থাকে, কোনো বন্ধু থাকে না। তদ্রূপ হাতির পাশ থেকে সবাই চলে গেছেন, হাতি দুর্বল। তখন কেঁদে উঠলেন, ও গো দয়াল, ও প্রভু নারায়ণ, বিপদে পড়েছি, দাও দর্শন। ডাকার মতো যদি কেউ তারে ডাকে, আমার ভগবান কি আর থাকিতে পারে গো? ও গো দয়াল,
ও গো দয়া, ও দয়া,
দয়াল হে, ও গো দয়াল, দেখা দাও পড়েছি বিপদে। গরুর চলো যাই। গরুরের পিঠে ভগবান এসে হাজির হলেন। গরুর কি করলেন? যেই ভগবানকে নিয়ে আসছেন তখন ওই হাতি ভাবে, ও প্রভু তোমার চরণে আর কি দেব? ওই সরোবরে একটা পদ্ম ফুল হাতির সুরে তুলে গোবিন্দ চরণে দিয়ে দিল। প্রভু আমি তোমার চরণে দাস হলাম,
প্রভু আমি তোমার চরণের দাস হলাম।
তুমি রক্ষা করো, রক্ষা করো ও দয়াময় প্রভুর তোমার চরণে আমি দাস হলাম।
তুমি রক্ষা করো।
ও গো দয়াময়, ও গো দয়াময়, দয়াময়।